যেটা বলেছে কালকে 2টার মধ্যে আমাদের এই 12টার মধ্যে আমাদের এই মামলার খারিজ হতে হবে। কজ লিস্টে আমরা আজকে রাত্রে দেখতে চাই যে কালকে উঠবে। যদি সেটা না
উচ্চ আদালত থেকে 285 জনকে আপনার যারা প্রতিবন্ধী তারা পাশ করেছিল প্রাথমিক শিক্ষক হিসেবে। প্রতিবন্ধী পাশ করা সত্ত্বেও তাদেরকে কোটায় নিয়োগ দেওয়া হয়নি। 1% কোটা যে পায় প্রতিবন্ধীরা, তাদেরকে নিয়োগ দেওয়া হয়নি।
জি।
ওই সময়ের সচিব ফরিদউদ্দিন আহমেদ, সে এই শয়তানি করে আমাদের প্রতিবন্ধী ভাইদেরকে বঞ্চিত করে। প্রতিবন্ধীদেরকে এই শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয় না। আর এখানে 84% কোটা, সেই দেখেন 60% নারী কোটা, 20% হলো শিক্ষকের সন্তানের কোটা, 4% বিজ্ঞান কোটা, এর মধ্যে প্রতিবন্ধী বলে কোনো নাম নাই। হ্যাঁ, এইভাবে নিয়োগের জন্য আমাদের বিধান রঞ্জন রায় স্যার চেষ্টা করছেন, তদবির করছেন। আমরা জানাইনি তা না, আমরা ওনার কাছে গিয়েছি, ওনাকে বুঝিয়েছি যে আদালতের রায় হয়েছে, যখন থেকে আদালতের রায় হলো তখন থেকে আগের হিসাব সব অবৈধ, যেটা অবৈধ সেটা একবারের জন্য অবৈধ।
রাইট, ঠিক।
আমরা এটা বলছিলাম যে আপনি একবারের জন্য এই শিক্ষক হিসেবে অবৈধ দিতে পারবেন না। আমরা বারবার বলতেছি যে যদি ভুয়া ডাক্তার দিয়ে আমরা চিকিৎসা করাতে না চাই, তাহলে আমরা ভুয়া শিক্ষক দিয়ে আমরা কেন চিকিৎসা করাতে, আমরা কেন আমাদের সন্তানকে করাবো বলেন?
লেখাপড়া করাবো। রাইট।
এবং আমরা দেখলাম সাংবাদিক ভাইরা শাহবাগে আন্দোলনকারী যারা কোটার দাবিতে আন্দোলন করছে তাদেরকে শিক্ষক হিসেবে নিউজ করছে যে শিক্ষকদের আন্দোলন। এরা তো শিক্ষক হয়নি এখনো, এখনো তো মামলা চলছে যে এরা নিয়োগ পাবে কি পাবে না।
জি।
তাহলে মামলা চলছে, নিয়োগ পায়নি এখনো, এখনো বিবাদমান, সেইটাকে তাদেরকে শিক্ষক হিসেবে আপনারা করছেন, মানে হলো নিউজ করছেন, এটা তো একটা সঠিক না। আমরা আবেদন জানাই তাদেরকে নিয়োগ প্রত্যাশী বলবেন যে তারা কোটায় নিয়োগ প্রত্যাশী, তারা 84% কোটায় নিয়োগ প্রত্যাশী। এই আর কি, এটুকু আমার বলা ছিল। আমি নোট দিয়ে মাঝখানে দেওয়ার কারণে দুঃখ প্রকাশ করছি।
এত ছাত্রদের, এত ছাত্র জনতার অঙ্গহানি হলো, এত রক্ত ঝরানো হলো, তা বোধহয় সবই বৃথা। কেননা আমরা বারে বার দেখছি যে স্বৈরাচারের যে কোটা ছিল, যে কোটাকে কেন্দ্র করে আমাদের যত আন্দোলন সংগ্রাম ছিল, তা কেবলই জানি একটি ব্যর্থতে পরিণত করা হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা আজকে যেটা নিয়ে কথা বলতে চাচ্ছি যে 84% কোটায় শিক্ষক নিয়োগের অপচেষ্টা, জুলাই গণ অভ্যুত্থানে আহতদের প্রতিবাদ। আজকে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে তৃতীয় ধাপের ফলাফল উচ্চ আদালতে 93% মেধায় নিয়োগের নির্দেশনার পর প্রকাশিত হয়েছে। এই ফলাফল প্রকাশের আগে হতেই শিক্ষার্থীরা উচ্চ আদালতে রায় অনুযায়ী প্রকাশের দাবিতে নানা কর্মসূচি করে আসছিল।
যেসব দাবিকে উপেক্ষা করে প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর 84% কোটায় শিক্ষক নিয়োগের ফলাফল দেয়, তার ফলে ৬,৫৩১ জনের মাঝে ৫,৪৮৪ জন কোটায়।
আমরা আমাদের সন্তানের কাছে ফিরে যাই, আমরা আমাদের পিতামাতার কাছে ফিরে যাই, তখন আমরা এই রাজপথ ত্যাগ করব। আর এই রাজপথ ত্যাগ করার আগে আমরা যোগদান পত্র হাতে নিয়েই ফিরবো, এর আগে আমরা রাজপথ ছাড়ছি না ইনশাআল্লাহ।